দেখাতে চলেছি ঢাকায় অবস্থিত শরীফ park, Sharif and food park. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি লাইভের মাধ্যমে। ওখানে কি এটা হয়েছে তো? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে সরাসরি সামনের দিকে নিয়ে যাচ্ছি। ওখানে আওয়াজ করতেছে কিছু?
ট্রেনে, ট্রেনে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই পার্কে দেখতে চলেছি যে বিভিন্ন রকমের আনন্দের জন্য কিন্তু বিভিন্ন রকমের এখানে খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। ওই জায়গাটা আমি ফার্স্ট টাইম দেখতেছি। আপনাদেরকে জুম দিয়ে একটু দেখানোর চেষ্টা করব যে টাওয়ারের মতো কিন্তু এখানে বসে কিন্তু একবার উপরের দিকে দেখতে পারবেন, একবার নিচের দিকে দেখতে পারবেন, ঠিক ড্রোন শেপ আকারে। এটা কি? দর্শক, আপনাদেরকে আমি ঘুরে ঘুরে একটু ঢাকায় অবস্থিত শফিন housing dream park and food court, এই জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদেরকে একটা সার্কাস আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখি এটা একটু দেখি। দিয়ে আসো। দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটা জায়গা দেখাতে চলেছি যে শুধু দর্শক কে কোথায় থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে ঢাকায় অবস্থিত একটা পার্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো কে কোথায় থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক মণ্ডলী, এই পার্কটি ঢাকায় খুবই নামকরা একটি জায়গা, যে জায়গাটির নাম হলো শরীফ housing dream park and food court. এখানে নানা রকম খেলাধুলার জন্য কিন্তু বিভিন্ন রকমের, এই চলো হাঁটি এখানে। দর্শক, আমরা আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। এই জায়গাটা কি তৈরি করতেছে? এই বিল্ডিং নাকি? ও আচ্ছা, বুঝতে পারছি। আমরা আপনাদেরকে সামনের দিকে একটু নিয়ে যাচ্ছি দর্শক। দর্শক মণ্ডলী, এই পার্কে কিন্তু আগে হাঁটে, এখানে কিন্তু আসলে সুন্দর সুন্দর ইয়ে আছে।
দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি আর একটু সামনের দিকে নিয়ে গেলে বিভিন্ন রকমের জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কে কোথায় থেকে অবশ্যই দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই টাওয়ারে কিন্তু একবার ওঠা হয় এবং একবার বসানো হয়। তবে এই জায়গাটি আমি বড় এবং ছোট সবারই এখানে আনন্দ এমন জায়গা আমি দেখতে পেরেছি যে এখানে বড়রাও এখানে চড়তে পারবে এবং কি ছোটরাও ঠিক সেম ভাবে চড়তে পারবে। তবে এই জায়গাটি একদম যারা রিলেশন করেন এবং জিএফ বিএফ এর জন্য একদম পারফেক্ট জায়গা। এখানে কিন্তু ফ্যামিলি নিয়েও কিন্তু ঘোরা যায়, কোনো খারাপ কিছু এখানে কিন্তু অঙ্গ সংগঠন না। তো দেখতে থাকুন দর্শক। দর্শক, আমি আপনাদেরকে একটু ছোটদের খেলনারটা একটু দেখানোর চেষ্টা করব। তবে এখানে মজাদার একটা বিষয় হচ্ছে, এখানে যদি একজনও যদি আসে, বসে থাকতে হয় না, সে কেউ কিন্তু তারা কিন্তু চড়ানোর জন্য কিন্তু তারা প্রস্তুত থাকে। দর্শক, ইতিমধ্যে দেখতেছেন যে ছোট বড়রা সবাই কিন্তু একে একে করে গাড়িতে উঠতেছে। তবে এখানে কে ছোট কে বড় কোনো মাপা হয় না, সবাই কিন্তু এখানে এমন করতে পারবে, এমনটা আমরা দেখতে পেরেছি। দর্শক, আপনাদেরকে আর একটু আমি সামনের দিকে, আপনাদেরকে একটু সামনের দিকে আমরা নিয়ে যাচ্ছি। কি অসম্ভব জায়গা, তাই না দর্শক মণ্ডলী? আসলে এই বাংলাদেশের মধ্যে কিন্তু দর্শক, বিভিন্ন পার্কে কিন্তু অনৈতিক কাজকর্ম কিন্তু এখন চলতেছে। তবে এই পার্কটা, আমি যে পার্কটাতে এসেছি, কিন্তু রাত সন্ধ্যার পর 6টার পর কিন্তু এটা কিন্তু অফ হয়ে যায়, আমরা যেমনটা শুনেছিলাম। এখানে পার্ক থেকে আমাদেরকে দর্শক, এরা একটু ছবি তুলতেছে। ছবি?
খুলবেন না। আপনাদের সামনে দুটি বাটন আছে, প্রেস করে ধরে রাখলে, প্রেস করলে সম্পূর্ণ শেষ হবে, তারপর
ছবি তুলেছি। দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই, এটা কি? এটা কি কিছু করতেছে নাকি? দর্শক, এখানে এই জায়গাটি কিন্তু দেখানো হচ্ছে কুমিরকে বাঘে ধরছে, কিন্তু আমি বাস্তবে ভিডিও দেখি কুমিরে বাঘটাকে ধরে ফেলতেছে, মানে দেখি না, আমি এমনটা অনেক কিছু কিন্তু দেখছি।
প্রথমে সামনে সবুজ বাটন আছে, সবুজ বাটন প্রেস করে ধরে রাখো, তাইলে উপরে উঠবে।
কিরে, এখানে কি কয়? আপনাদেরকে আমি একটু ট্রেন দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন কি সুন্দর সুন্দর জায়গা কিন্তু। এখানে ঢাকায় অবস্থিত এই জায়গাটি, এই পার্কটি কিন্তু সিঙ্গেল রাত ঘুরে কোনো কিন্তু লাভ নাই। দর্শক, আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি যে এই মানুষটি কিন্তু তার ছেলের সাথে কিন্তু কি এমন করতে পারতেছে। অনেক অনেক জায়গায় কিন্তু বড় মানুষরা ওঠা যায় না, কিন্তু এই পার্কটিকে কিন্তু বড় ছোট সবাই কিন্তু এখানে কিন্তু চড়তে পারে, এমনটাই আমরা দেখতে পেরেছি। তো দর্শক, আমি আর এখানে আপনাদেরকে চিটাগাংয়ে কথা বলে এখানে অনুসরণ করব। আমি এখন এই মুহূর্তে আপনাদের সাথে কথা বলবো চিটাগংয়ে অবস্থিত যে ভাষাটি বলে। এখানে তো মিউট। দর্শক, আমি অনরারে বহুত কিছু হইলাম, কিন্তু মিউট আছিল, কিন্তু আঁই অনরারে কেউ তো কমেন্ট ন গইত্তো মন যে আঁই কি হইর কি ন হইর, অনরা তো মন না। এই কারণে আঁই এখন একটু করে দেখিলাম যে মিউট আছিল। দর্শক, আঁর চেহারা এক্কানা করে দেখাই, পাশাপাশি আর গোল আগুন থাকে মানে শীতের দেখার। তো এটা কিন্তু প্রচুর পরিমাণে আগুন এসছে, আগুনই ন অনরারে আঁই দেখাইবাল্লাই চাইলাম, কিন্তু দর্শক, সবচাইতে বড় হতা অইলদে এডে এই পার্ক ইয়ানত বড় ছোট হনো ভেদাভেদ নেই, এডে কিন্তু বেগ্গুনে আনন্দ গরিত ফারে এবং কি বিভিন্ন রকম চড়িত ফারে।
হ্যাঁ, এমনটাই আঁরা দেখিলাম। তবে এরা কিন্তু টিকটক পার্টি বেশি আঁর ডইল্যা, এমনটাই আঁই ধারণা করছিলাম। এবং কি সামনে আর ওনারা যে ছবি তুলের ভিতরে আঁই একটু দেখাবার চেষ্টা করি। দর্শক, এটা Live দেখুন ছবি তোলার শরীফ পার্ক, শরীফ হাউজিং ড্রিম পার্ক এন্ড ফুড court. এই পার্কত কিন্তু এটা এখনো ছোট্ট আমি দেখিনি।
এখানে বসে থাকা আর কি।
দর্শক, এই পার্কত একখান জিনিস এত খুব ভালা লাগে, ইয়েন অইলে একজন দুজন অইলেও যে হনো জায়গাত কিন্তু তারা চড়িবল্লা অবস্থিত। এই যে এখন এই এত বড় একখান কিন্তু চাকাত দুজন মাত্র মানুষ ইয়েন বসি, কিন্তু এখনই কিন্তু ইয়েন ছাড়ি দিব, তারা চড়িব। দর্শক, এই জায়গাটি আমরা দাঁড়িয়েছি কয়েকটা ছবি তোলার জন্য, কিন্তু মানুষজন বেশি হওয়ার কারণে আমরা এখনো পর্যন্ত ছবি তুলতে পারতেছি না। তো হন হড়েত্তুন চাই থাকন, ইয়েন এক্কানা কমেন্ট গরি জানাই ফেলা অর্ডার গরি। দর্শক মণ্ডলী, হন হড়েত্তুন চাই থাকন, চাই কমেন্ট গরি জানাইবেন। আর এতক্ষণ থিয়াই কিন্তু ছবি তুলি না, আর ইতারা আইরে ছবি তুলি নাকি বাবা? দর্শক, আঁরা কিন্তু এই জায়গায় ছবি তুললাম, এত লেখানা করে থিয়াই। পাশাপাশি এডে বিভিন্ন রকমের রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্ট এই পার্ক যত রাত হয়, ঠিক ততই এখানে আনন্দ কেমন বেড়ে যায়, এমনটা আমরা দেখতে পেরেছি। এখানে কিন্তু ছবি তোলা যাবে না, যে অবস্থা, সিরিয়াল লাগবে। দেখছো, এখন চারজন এখানে সিরিয়াল জন্য বসে আছে। দর্শক, আমি শাকিল আপনাদেরকে আর একটু সামনের দিকে নিয়ে যাব। সামনে হাঁটো, আমরা কি চলে যাবো এখন? ঘুরতে হবে না, চিল করতে হবে না? হ্যাঁ। দর্শক মণ্ডলী, এটা কিন্তু সাজগুজ করে বেশি এসছি, মেকআপ করে এসছি, তোরা এন সুন্দর লাগে যায়। হ্যাঁ, কিন্তু এগুলাকে আমরা দেখতেছি না, এ দেখতেছে। তুমি এগুলো কি দেখো? তুমি এগুলো কি দেখো কও?
দর্শক, দর্শক, কি সুন্দর! এখানে কিন্তু শুধু রেস্টুরেন্ট না, এখানে কিন্তু থালা বাসন থেকে শুরু করে সব ধরনের এখান থেকে কিন্তু কালেকশনের কিন্তু দোকান আছে, আমরা যতটুকু দেখতে পেরেছিলাম। দর্শক, এতক্ষণ পর্যন্ত অনেকে আমার এই লাইভটি দেখেছে, আমি যেটা ধারণা করেছিলাম, কিন্তু লাইক কিন্তু চাইলো, কেউ কমেন্ট করেন, হয়তো বন্ধু ওনারা হুকুম চাইতো। দর্শক, আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করেছিলাম, শেষ মুহূর্তেই কিন্তু আমি এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো লাইভে আসলে, কোনো পার্কে গেলে, কোনো ব্লগে, তবে এইখানে এই ব্লগটি কিন্তু আমি অবশ্যই আপলোড দিব, আপনারা ব্লগটি অবশ্যই দেখবেন। তো আজকে লাইভটি এতটুকু, পরবর্তী কোনো লাইভে আপনাদের সাথে আমি শাকিল যুক্ত হব। আসসালামু আলাইকুম।